বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, আশা করি ভালো লাগবে। আজকে সকালবেলা উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ রান্নাটা শেষ করে আমি আমার বাবার বাসায় যাব। আমাদের সবাইকেই বলেছিল ওদের বাসায় যাওয়ার জন্য, কিন্তু নেহার বাবা বলছে ওরা যাবে না এখন, পরে যাবে। এই জন্য ভাবলাম আমি আর শিফা তাহলে একটু যাই, ঘুরে আসি। তো এমনি তো অনেক দিন হয়ে গেছে যাই না ও বাসায়, তো আমারও মন চাচ্ছিল খুবই যে একটু ঘুরে আসার জন্য। শিফাকে নিয়ে গেছে ওর বাবা নতুন স্কুলে ভর্তি করার জন্য। তো এখন তো সব স্কুলেই অ্যাডমিশন চলছে। ওর স্কুলের ব্যাপারে একটু টেনশনেই ছিলাম, কারণ আগের স্কুলটা একটু দূরে ছিল। তো ভাবছিলাম যে বাসার কাছে যদি একটা ভালো স্কুল হতো তাহলে বেশি ভালো হতো। যাক আলহামদুলিল্লাহ, বাসার কাছে একটা ভালো স্কুল হয়েছে নতুন, আর এই স্কুলেই ওকে অ্যাডমিশন করাতে পেরে আরও বেশি ভালো লাগছে। তো ভাবলাম আমি আর শিফা তো বাসায় যাব, তাহলে ওদেরকে একটু রান্না করে দিয়ে যাই। তো ভাত আর মুরগিটা রান্না করে দিয়ে গেলেই চলবে। মুরগি হলে অবশ্য আমার দুই বাচ্চার আর কিছু লাগে না, ওরা মুরগিটা খুবই পছন্দ করে। আমার রান্নাটা প্রায় শেষ, এখন শুধু রেডি হয়ে নেব। আর শিফার জন্য অপেক্ষা যে ও কখন আসবে, আসলেই ও বাসায় যাবো আর কি। তো আর কিছু সময় লাগবে রান্না হতে। এই তো এসে পড়েছি বাসায়। তো বাসার অবস্থা কি দেখতেই পাচ্ছেন, এগুলো সবই আনিয়ার কাজ। তো সারাদিনই বাসায় এই অবস্থা করে রাখে, যতই গুছিয়ে রাখে ততই আবার এরকমই অবস্থা করে, এসব এলোমেলো করে রাখে। এখানেও এসে দেখে সেই মুরগি আর খিচুড়ি রান্না করেছে। তো যাই হোক ভালোই হলো, আমার খিচুড়িটা তো এমনিতেই অনেক পছন্দ। তো আমিও রান্না করে নিয়ে আসছি, বুটের ডাল দিয়ে যে মুরগিটা রান্না করেছি, আমিও নিয়ে আসছি মুরগি। আবার এখানেও এসে দেখি সেই মুরগি রান্না করেছে। তবে আজকে রান্নাটার বিশেষত্ব হলো আজকে মা রান্না করেনি, রান্না করেছি স্বর্ণা। তো নতুন রাঁধুনির রান্না দেখতে হবে কেমন হয়েছে।
দেখে মনে হচ্ছে খুবই মজাই হবে রান্নাটা। তো আমার আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, 1:30টার মতো বেজে গেছে। তো আসার পরে মা খাবার টাবার সব টেবিলে দিয়ে দিচ্ছে বেড়ে, বলছে শীতের দিন ঠান্ডা হয়ে যাবে, একটু তাড়াতাড়ি খেয়ে নিতে। তো মা আর স্বর্ণা টেবিলে খাবার দিয়ে দিচ্ছে। বাইরে আজকে সারাদিনই কুয়াশা কুয়াশা ভাব, রোদ ওঠেনি তেমন, এবং কি ঠান্ডাও অনেক, আর এই বাসাতে একটু বেশি ঠান্ডা লাগে। আর এ পাশে তো নানা নাতিনরা মিলে খুব আনন্দ করে লুডো খেলছে। তো আনিয়াও নাকি খেলতেছে, ও খেলতে পারে, তো ও খেলবে ওদের সাথে। তো ও খুব মজা করে দেখি লুডো খেলতেছে। আর আব্বা তো এরকমই, মানে বাচ্চাদের পেলে খুবই আনন্দ হয় তার। তো ওদের পেলে আর কোথা দিয়ে সময় চলে যায় মনে হয় বুঝতেই পারে না, সারাদিন ওদের সাথেই খেলাধুলা, আনন্দ হই হুল্লোড় করে, বাচ্চাদের সাথে খুব ভালো মিশতে পারে আর কি। আর বাচ্চাদের পেলে খুবই আনন্দ পায়।
এটা আমার কাছে ভালো না, এটা আমি চালাই না, লাস্ট চালাইছি
তো আসলে আসতে চাই কিন্তু আসাই হয় না আমার এই বাসায় তেমন একটা, খুবই কম আসি আমি, কারণ পড়ালেখার জন্য তেমন একটা আসতে পারি না। এতক্ষণ আমরা খেতে বসিনি, কারণ শারমিন আবার একটু নিচে গিয়েছিল, তো ওর জন্য অপেক্ষা করতেছিলাম। তো ও আসলে তারপরেই আমরা খেতে বসে গেলাম সবাই একসাথে এক টেবিলে। খুবই ভালো লাগছিলো, অনেকদিন পরে একসাথে একই টেবিলে আবার সবাই খেতে বসেছি। তো আনিয়া বসবে আমাদের সাথে, ও চেয়ারে বসে গেছে, ওর তো চেয়ারে বসলে ওকে দেখাই যায় না, তারপরে ও আমাদের সাথে বসেই খাবে।
খেলনাগুলো যতবারই গুছিয়ে রাখে ততবারই আবার নামিয়ে সব এলোমেলো করে রাখে, সারাদিন এই অবস্থায় চলে আর কি। তো অনেকক্ষণ আমরা আনিয়ার সাথে নিচে একটু খেললাম, বসেছিলাম, টিভি দেখলাম, সবাই একটু গল্প গুজব করলাম। তারপরে বিকেলের দিকে একটু, সন্ধ্যার দিকে আর কি একটু ছাদে গিয়েছিলাম। তো চারপাশটা একটু দেখায় আপনাদেরকে। তো আমাদের বাসার চারপাশটা আগে অনেক খোলামেলা ছিল, যখন আমরা নতুন এসেছিলাম তো তখন চারপাশটা অনেক নিচু ছিল এবং কি বর্ষার সিজনে চারপাশে অনেক পানি হতো আগে। এখন আর ওরকম কোথাও আর নিচু নেই, সব জায়গায় ঘর বাড়ি হয়ে পড়ে গেছে আর কি। তো আমাদের বাসাটাও আমাদের জায়গার অর্ধেক জায়গার উপরে করা আর কি, আর বাকিটা নিচে টিন সেট রয়ে গেছে। তো আগে আমরা প্রথমে টিন সেট করে ওই ঘরেই ছিলাম, তো ওই ঘরগুলো এখনও ওইরকমই রয়ে গেছে, পরে আর কি আস্তে আস্তে ঠিক করবে। তো এখন দেখায় আমার মায়ের খুবই শখের ছাদের বাগান। তো মা খুবই শখ গাছ লাগানোর, তো যতটুকু পারে ছাদের ভিতরে উপরে আর কি গাছ লাগায়। তো মোটামুটি অনেক গাছই আছে ছাদে, সবজি থেকে শুরু করে ফুল ফল মোটামুটি অনেক গাছই লাগিয়েছে মা। তো যতটুকু মানে পেরেছে গাছ লাগিয়েছে। শিফাত এতক্ষণ অনেক চিল্লাপাল্লা করেছে, ও নিচে নানা ভাইয়ের সাথে ব্যাডমিন্টন খেলবে, কিন্তু আজকে আর সম্ভব না, কারণ এখন একটু পরে সন্ধ্যা হলেই চলে যাব বাসায়, কারণ ওর অ্যালোহার এক্সাম আছে, বাসায় আসতেই হবে। আমার মায়ের আরেকটা শখ হলো তার পশু পাখি পোষা। তো এই কয়েকদিন কবুতর পুষবে, কয়েকদিন সেটা বাদ দিয়ে আবার পাখি নিয়ে আসবে, সেটা বাদ দিয়ে আবার মুরগির বাচ্চা, মানে একটার পর একটা সে করবেই। আমরা সবাই মানা করি, কারণ মার অ্যালার্জির সমস্যা আছে। এবার নিয়ে আসছে সে অনেকগুলা মুরগির বাচ্চা, তো ছোট ছোট মুরগির বাচ্চাগুলা তারপরে অনেকটা বড় হয়ে গেছে আর কি। তো এগুলা করে সময় কাটায় সারাদিন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।